হ্যালো বন্ধুরা, অয়নশের খুব সর্দি লেগেছে, তো অয়নশকে আমি বলবো Handcarchief দিয়ে নোজটা পুছে নাও। তো ও Handcarchief দেখি বুঝতে পারে কি না, তো তোমরা সঙ্গে থাকো আর দেখে নাও। বাবা, Handcarchief দিয়ে নোজটা মুছে নাও,
Bye bye.
নোজটা মুছে নাও Handcarchief দিয়ে। হুম, মুছে নাও, মুছে নাও, গেন্দা হয়ে গেছে। হুম, Handcarchief দিয়ে পুছে নাও। হুম, গুড বাবা, thank you. ভালো করে ভালো করে করো, হয়নি, ভালো করে করো। হুম, গুড। তোমার সর্দি লেগেছে? সর্দি লাগেনি? Thank you বাবা। ও ইংরেজি ভালোই বুঝতে পারে মোটামুটি, কারণ আমি হুম শেখাই সব সময়, তাই বোঝে, সব কিছু বুঝতে পারে। আর ইংরেজিতে মানে আমি সেরকম কথা বলতে পারি না, যেটুকু পারি ওরে শেখাই। তো এইটুকুই আজকের ভিডিও, সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। অয়নশকে সবাই সাপোর্ট করো, যেন তোমাদের মতো একদিন বড় ইউটিউবার হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। Thank you.